আমি বাংলাদেশের দেশপ্রেমিক সামরিক বাহিনীদের বলতে চাই এই আয়না ঘরের যে আলামত নষ্ট করা হয়েছে আপনারা আপনাদের ভেতরে যদি কোনো আওয়ামী ফ্যাসিবাদের দোষর থেকে থাকে তাদেরকে খুঁজে বের করুন মনে রাখবেন আমার গায়ে এখনো আসে নাই অমুকের গায়ে আসছে তাই আমি চুপ করে থাকি এটা কোনো দিন নীতি হতে পারে না আমার গায়ে একদিন আসবেই আসবে মনে রাখবেন সেই পাকশালের জনক শেখ মুজিবুর রহমানের দশর গাজীর বেটা সেই গাজী যখন মেজর ডারিনকে উঠিয়ে নিয়ে গিয়েছিল সেদিন যদি সেদিনকার দেশপ্রেমিক সামরিক বাহিনী যদি মনে করতো আমার গায়ে আসবে না তাহলে তারা রক্ষী বাহিনীর বিরুদ্ধে দাঁড়াতো না আজকে যদি আপনারা দেশপ্রেমিক সামরিক বাহিনী হয়ে চুপ করে থাকেন আরেকদিন কোন পাজির বেটা এসে আপনার গায়ে হাত দিবে তাই আপনাদেরকে বলতে চাই এই গাজির বেটা পাজির বেটাদের মাথা চারা দিয়ে উঠতে দিবেন না যেই শপথ নিয়ে সমরে আমরা শান্তিতে আমরা সর্বত্র আমরা দেশের তরে শান্তিতে সংগ্রামে সমুদ্রে দুর্জয় বাংলার আকাশ রাখি বমুক্ত যেই শপথ দিয়ে আপনারা এই সামরিক বাহিনীতে যোগ দিয়েছেন সেই শপথকে ভুলে যাবেন না মনে রাখবেন এই আওয়ামী ফেসিবাদ এই দেশে আর মাথা দিতে পারবে না ইনশাল্লাহ আমি সাধুবাদ দিতে চাই হাজার হলেও এই আয়না সামনে নিয়ে আসা হয়েছে যদিও তার মধ্যে অনেক টেম্পারিং করা হয়েছে তার বিচার হতে হবে তারপরে জাতির সামনে এই আয়না ঘরকে নিয়ে আসা হয়েছে আমি আজকে সেই ছাত্র ভাইদেরকে যারা উপদেষ্টা হয়েছেন যারা এই আয়না ঘরে বন্দী ছিলেন তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই আপনাদের এই আয়না ঘর সামনে আনাতে এই চব্বিশের গণ অভ্যুত্থানে যারা আয়না ঘরে ছিলেন তারা মনে রাখ এই চৌধুরী আলোমের গুম হওয়া ম্লান করে না সেই গুম হওয়ার কত সাথে কত যোগ করে দেয় তাই আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই এই আয়না ঘর থেকে শুরু করে যত ফাঁসিবাদ এই দেশে হয়েছে এর বিচারের উপযুক্ত ব্যবস্থা নিতে হবে পরিশেষে একটা কথা বলে যায় ওই দিল্লির প্রেসক্রিপশন নিয়ে এই বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে সামরিক ধ্বংস করে সাংবাদিকতা ধ্বংস করে বিচার ব্যবস্থা ধ্বংস করে যেই আওয়ামী হাসিনা তাদের দোষরদেরকে দেখে পালিয়েছে সেই পলাতক আওয়ামী দশরদেরকে আবারও পালানোর সুযোগ করে দেওয়ার পায় তারা হয়েছে এখনো হচ্ছে এখন আওয়ামী লীগের এজেন্ডা হয়েছে সেই শাহবাগী নাস্তে ইমরানী সরকার কালকে পোস্ট দিয়েছে যে এই আয়না ঘর দেখানো নাকি ডক্টর ইনোসেন নাটক লজ্জা থাকা দরকার এখনো তারা মাথা চালা দিতে যাচ্ছে সারা বাংলা রানা যে কারা যে বাংলাদেশের পক্ষে সত্যিকে বিতর্কিত করার জন্য তারা নিজেদের সাথে তাদের ফেসবুকের পোস্টগুলো এডিট করে বিএনপি তথা এই বাংলাদেশের পক্ষে শক্তির বিভিন্ন নেতাকর্মীকে আওয়ামী দোষর সাজানোর নাটক শুরু করেছে সাবধান হয়ে যেতে হবে মনে রাখবেন এই সমস্ত বিচার একদিন হবেই হবে এই সোনালি বিচারের জন্য এই সুদিনের জন্য আপনারা অপেক্ষা করুন এই বাংলার বাড়িতে শেখ হাসিনার বিচার হবে ইনশাল্লাহ বসলুম জননেত্রী দেশনেত্রী আপসীন বেগম খালেদা জিয়া মসলুমের দুঃখ জানেন তিনি সেই অন্ধকার কুঠুরেতে নিজের অবস্থান করেও মানুষের হাত ছাড়েন নাই এই জনগণের পিছ ছাড়েন নাই মসলুম জননেতা আগামী দিনের রাষ্ট্রনায়ক উচ্চনার তারিক রহমান মসলুমের দুঃখ বিতে আগামী দিনে জন করে ম্যান্ডেট নিয়ে এই আওয়ামী দুঃত্বের বিচার হবেই হবে ইনশাআল্লাহ কোনো নির্মায়ী আদেশে নয় কোনো চোরাগোপ্তা আদেশে নয় কোনো ভোটের মাধ্যমে এই আওয়ামী রাজনীতি নিষ্ঠ হবে ইনশাআল্লাহ চিরামাছি থাকবো রাজপথে দেখা হবে বিজয়ের পথে ইনশাআল্লাহ সবাইকে ধন্যবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল जिंदाबाद আসসালামু আলাইকুম ওয়া